নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন Sumir Ranna Ghor। পুজোর দিনে অনেকটাই গরম পড়েছিল, তার জন্য আমি এই ডেজার্টটি বানিয়েছিলাম। আপনাদের সঙ্গে ব্যস্ততার কারণে শেয়ার করা হয়নি। চলুন তাহলে রেসিপিটি শেয়ার করা যাক। তার আগে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক।
দুর্গা দেব্যৈ নমঃ।
ডেজার্টটি বানানোর জন্য প্রথমে আমি কিছুটা দুধ জাল করে নেব। দুধটিকে একটু ভালো করে জাল করে নেব।
প্রবরক্ষ সদস্য বৃন্দার সন্ধি পূজন কর্মণি অমৃতদাম অমৃতদাম অমৃতবা সদ্দিন পুষা বিশ্ববেদः স্বস্তি করিষ্যনে উপদেশদাত ওম স্বস্তি ওম সন্ডা প্রীতি কাম পূজামহং করিষ্যে।
দিয়ে দেবো কিছুটা গুঁড়ো দুধ। দুধটাকে দিয়ে একটু নেড়ে ছেড়ে দেব। দিয়ে দুধটিকে একটু ফুটতে দেব। দেখুন দুধটি কিন্তু জাল হয়ে গেছে, দুধটি ফুটে গেছে। এখন আমি দুধটিকে একটু নেড়ে ছেড়ে দুধটিকে নামিয়ে নেব। দুধটিকে নামিয়ে একটু ঠান্ডা হলে ফ্রিজে রেখে দেব। আবার একটি কড়া বসিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দেব কিছুটা জল। জলটা একটু বেশি করেই দেব। এই জলের মধ্যে তিনশো সাবু দিয়ে দেব, মোটা দানার সাবু।
পঙ্কজ পুষ্পং ওং হ্রিং চামুণ্ডা ওই নমঃ নমঃ। পঙ্কজ পঙ্কজ পুষ্পং ওং হ্রিং চামুণ্ডা ওই নমঃ।
সাবুটাকে কিছুক্ষণ জাল করে নেব, যতক্ষণ সাবুটা সিদ্ধ না হয়ে আসছে।
পঙ্কজ পুষ্পং ওং হ্রিং চামুণ্ডা ওই নমঃ।
দেখুন সাবুটা কিন্তু প্রায় জাল হয়ে এসছে। আমি আরও একটু জাল করে নামিয়ে নেব। সাবুটি কিন্তু সিদ্ধ হয়ে গেছে দেখুন। এখন আমি নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা জলে ধুয়ে নেব। দেখুন বড় একটি তরমুজ নিয়ে নিয়েছি, তরমুজটাকে আমি কেটে নেব। পুরো তরমুজটি আমার লাগবে না, আমি হাফ তরমুজ নিয়ে নেব। তরমুজটিকে ছোট ছোট করে কেটে নেব। তরমুজের বীজগুলো ফেলে দেব। তরমুজটিকে ছোট ছোট করে কেটে নেব। দেখুন তরমুজটি কিন্তু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, এটিকে সাইড করে রাখবো। এখন নিয়ে নিয়েছি বড় এরকম দুটো ডাব নিয়েছি। আমি ডাবের জলটি বার করে নেব। ডাবটিকে আমি এভাবে চাকুর মাথা দিয়ে ডাবের জলটিকে আমি বার করে নেব। ডাবের জলটিকে আমি ঢেলে নেব।
ডাবটিকে কেটে শ্বাসটিকে বার করে নেব। আরও একটি ডাবের জল আমি ঢেলে নেব। ডাবের জলটিকে আমি একটু ছেঁকে নেব। জলটিকে একটু ছেঁকে নেব। দেখুন, ডাবের জলটি আমি ছেঁকে নিয়েছি, এগুলোকে ফেলে দেব। আমি আবারও বাউলে ঢেলে নিয়েছি। এই ডাবের জলের মধ্যে সামান্য একটু চিনি দেব, আপনারা চাইলে মিছরিও দিতে পারেন। যে সাবুটিকে সিদ্ধ করেছিলাম এক হাতা দিয়ে দেব। ডাবের শ্বাসটিকে দিয়ে দেব। আমি দুটো ডাবের শ্বাস মিশিয়ে দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে জলটিকে মিশিয়ে নেব। দেখুন, ডেজার্টটি কিন্তু হয়ে গেছে। এটিকে এখন আমি একটু ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এখন যে দুধটি আমি জাল করে নিয়েছিলাম সে দুধটি আমি ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে নিয়েছি। জাল করে নেওয়া সাবুটিকে দিয়ে দেব। সাবুটিকে দিয়ে একটু মিশিয়ে নেব। এখন কেটে রাখা তরমুজটিকেও দিয়ে দেব। তরমুজটিকে দিয়েও একটু মিশিয়ে নিয়েছি। এখন একটু রুহ আফজা দিয়ে দেব। বড় চামচের দুই চামচের মতো রুহ আফজা দিয়ে দিলাম। রুহ আফজায় মিষ্টি থাকে, তার জন্য আমি চিনিটি দিলাম না। আপনারা চাইলে একটু চিনি দিয়ে নিতে পারেন বা মিছরিও দিতে পারেন। তরমুজটাও মিষ্টি, ওর জন্য আমি চিনিটি দিলাম না। দেখুন, এই ডেজার্টটিও কিন্তু আমার হয়ে গেছে। এখন সার্ভ করে দেখাবো। প্রথমেই চারটি গ্লাস নিয়ে নিয়েছি। আমি চারটে গ্লাসে ডেজার্টটিকে ঢেলে নেব। দুটো গ্লাসে আমি এই তরমুজের ডেজার্টটি ঢালবো। দেখুন কতটা সুন্দর হয়েছে। ডেজার্টটিকে আমি ঢেলে নেব সুন্দর করে। এই ডেজার্টটি কিন্তু ঠান্ডা ঠান্ডাই খেতে ভালো লাগে। আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। দেখুন, ডাবের ডেজার্টটিও কিন্তু আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এখন ঢেলে নেব। ওপর থেকে একটু লাল লাল তরমুজ দিয়ে দিচ্ছি, এটা দেখতে ভালো লাগার জন্য। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, দিলে দেখতে ভালো লাগে। ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। দেখুন, আমার ডেজার্টটি কিন্তু হয়ে গেছে। এই দুই ধরনের ডেজার্টই কিন্তু খুবই ভালো, খেতেও খুব ভালো লাগে, আর খেলে শরীরটা একদম ঠান্ডা হয়ে যাবে। আপনারা অবশ্যই ট্রাই করবেন, আর কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।